ঝড়খালিতে এসে একটু তোমাদেরকে ঝড়খালি নদীটা ভালো করে ঘোরানোর চেষ্টা করবো, কিন্তু এতটা যে ঝড় হচ্ছে, এই ঝড়ে কতটা কি সম্ভব হবে জানি না। বাঘে ধরা, কুমিরে ধরা, তাই তো এরকম লোক অনেকে দেখা যায়। কুমিরে এইখানে এই কর্নারটায় ও কিন্তু এত ঢেউ হচ্ছে, এত ঢেউ, ওই ঢেউ দেখো, এই মানে কুমিরে যদি এত ঢেউ হয়, নদীর কাঁকড়া দেখো, বলিস না, নদীর কাঁকড়া দেখো, হাতে হাতে ছেড়ে দিই, এটা ধরে ওই নৌকায় এতটা ঢেউ হচ্ছে, ভয়ে যেতে পারিনি, টাকা চলে এই নৌকায় চলে এসেছি। করবো, তার আগে নামতে হবে, তার কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। আর সবাইকে জানাই অ্যানা সোনা ব্লগে অনেক অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো ফুল ভিডিওটা দেখতে থাকো, তার কারণ আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। যেহেতু ঝড়খালিতে এসেছি, তো ঝড়খালিতে এসে একটু তোমাদেরকে ঝড়খালির নদীটা ভালো করে ঘোরানোর চেষ্টা করব। কিন্তু এতটা যে ঝড় হচ্ছে, এই ঝড়ে কতটা কি সম্ভব হবে জানি না, তার কারণ প্রচণ্ড ঢেউ। দেখা যাক, চলো এই ঢেউয়ের মাঝখানে আমি কতটা কি তোমাদেরকে শেয়ার করতে পারি। তাহলে কিন্তু এই মানে স্পেশাল যে ভিডিওটা তোমাদের জন্য স্পেশালি করছি, এটা কিন্তু ফার্স্ট ক্লাস দেখতে হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। বুঝলিস কুমিরে এইখানটা, এই কর্নারটায় ও বাঘে ধরা, কুমিরে ধরা, তাই তো এরকম লোক অনেকের দেখা যায়। চলে এসছি নদীর কাছে। ওরে কি জঙ্গল, এই দেখো চলে এসছি। কত বড় নদী, এ যাবো কি করে, প্রচুর বড় নদী। ওই যে ছোটদা আসছে, কত খাটছে ছেলে। ছোটদা, এইখানে যদি এত ঢেউ হয় তাহলে ওইদিকে কত ঢেউ হবে? ছোটদার বলছি বাবা না। হ্যাঁ, ঢেউটা শুধু দেখে নাও। দেখো বন্ধুরা, মানে তোমাদেরকে শেয়ার করানো মানে করবো বলে তো এলাম, কিন্তু এত ঢেউ হচ্ছে, এত ঢেউ, ওরে ঢেউ দেখো, এই মানে কুলে যদি এত ঢেউ হয়, কুলে কুল ঢেউটা তোল ঈশান, কুলের কাছে এত ঢেউ হয় তাহলে মিডিলে কতটা ঢেউ। প্রত্যেকে আগে ভাগে কেটে পড়াই ভালো, ঠিক আছে? সবাই বারণ করছে, এত ঢেউ হচ্ছে, সবাই বারণ করছে যেতে না, তো যাবো না, মাঝখানে গেলে নাকি বমি এসে যাবে, বমি করে ফেলে, এতটা ঢেউ হয়, ঠিক আছে? তো ওই জন্য ভয়ে যাচ্ছি না, প্রাণে তো আগে বাঁচি, তারপরে সে দেখা যাবে। ওই যে নৌকা ছেড়ে দিয়েছে, ওই নৌকাটাই যাওয়ার কথা ছিল। ওই যে ছোটদা আছে, যাওয়ার কথা ছিল, কি দুঃখ লাগছে, যেতে পারছি না, মনটা খারাপ লাগছে, কিন্তু এদিকে ভয়ও প্রচন্ড লাগছে। ও ছোটদা টাটা। নৌকা ছেড়ে দিল, কিচ্ছু করার নেই। শুধু ঢেউটা দেখো।
কিছু না, কিছু নিয়ে যাচ্ছি, সেই ঢেউটা এলাম
এই কোথায় নিয়ে যাবে এইটা?
অনেক দূরে।
হুম,
এটা বোট আছে।
চলে গেল ছোটদা জাল ফেলতে।
যদি একটু নৌকা করে যেতে পারতাম, মনে হচ্ছে স্নান করে নি, স্নান করে।
না
আর এত নোনা গালে পড়েছে, পুরো নুন, প্রচন্ড নোনা জলটা, যা দারুণ লাগছে না, এখানে আসলে আর যেতে ইচ্ছা করবে না। আর ওখানটায় নাকি বিকালে চর পড়ে যায়, এতটা জল, আর মাঝখানে নাকি বিকালে চর পড়ে, তাই সত্যি ঈশান?
হ্যাঁ, গোন পড়েছে না চল বলো।
মানে হাতে বেশি করে টাইম নিয়ে আসতে হয়, এতটা শর্ট টাইমে আসলে কিছু শেয়ার করা যায় না। যতটা পারলাম শেয়ার। এ এ ঈশান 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 ঈশান, আয় নদীর কাঁকড়া দেখ,
ধরিস না,
নদীর কাঁকড়া, এই দেখো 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 দেখো, দূর থেকে দূর থেকে দূর থেকে, এই দেখো নদীর কাঁকড়া, এই আবার কামড়াচ্ছে, এই যে দেখছো নদীর কাঁকড়া দেখো।
হাতে দে, হাতে দে। কামড়ালে লাগবে না।
ছেড়ে দিই একে, হ্যাঁ দূরে যাও ঈশান,
ওখানে ছেড়ে নে, ওখানে।
এখানটা ছেড়ে দিচ্ছি। নদীর কাঁকড়া পেয়েছি, তাহলে বুঝতে পারছো নদীতে কি হারে মাছ কাঁকড়া এসছে। মানে রাত্রে যারা জাল ফেলেছে তাদের নাকি প্রচুর মাছ পড়েছে। এই যে এনারা ছিল রাত্রেবেলায়, দেখো শোনো ইয়ে এনারা রাত্রেবেলা জাল ফেলেছিল, আর রাত্রে নাকি এত ঢেউ হয়েছে নৌকার মধ্যে জল তুলে দিয়েছে, সারা রাত নাকি ভিজে গায়ে ঘুমাচ্ছিল। তো যাই হোক, মানে এটা দেখে বুঝতে পারছো প্রচুর মাছ কাঁকড়া এসছে। একে ছেড়ে দিই, এটা ধরে কি করবো। দেখো এপারটায় তোমাদেরকে নিয়ে আসলাম, ঠিক আছে? কোথায় উঠবো বলে ভাঙা নৌকায়, ওই নৌকায় তো যেতে পারিনি। এটাই উঠবি? উঠতে পারলে আমি কি করবো? ও উঠে গেল।
ওই ওই কাঁচি ধরে টান দাও, তাহলে বোর্ডটা ধারে কাছে আসবে। এ দেখ, কাঁচি ধরে টান দে।
দেখো আমার গায়ে কত জোর, নৌকা টেনে নিয়ে চলে এসেছে, কাছে আসছে না। ঢেউয়ের কি চোট, ওরে বাপরে, চারিদিকে জল ফাটিয়ে দিচ্ছে তো।
ওই এই বোর্ডটা, এই বোর্ডটা বলো, আমাদের ওখানে জল উঠে।
হুম, খুব খুব ঢেউ হচ্ছে, খুব ঢেউ হচ্ছে। ভয়ে আর গেলাম না ঈশান, ভালো করেছি না, নাহলে বাড়ি ফিরতে পারতাম না, ওখানেই অজ্ঞান হয়ে পড়ে থাকতাম, তাই কিনা লেটো? এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর মানে এক বারবারই এক কথা বলছি যে মিডিলে তো যেতে পারলাম না, এতটা ঢেউ তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? যা মানে মজা করার, যা শখ ছিল, যা মানে স্বপ্ন ছিল, সব এখানেই পূরণ করে নিলাম। আর নেক্সট বার এসে চেষ্টা করব তোমাদেরকে ভালো কিছু শেয়ার করার। আর যদি বিকালে থাকি তাহলে আসতে পারি, আর যদি না থাকে তাহলে চলে যাবো। যাই হোক, নেক্সট বার এসে তোমাদের নিশ্চয়ই ভালো কিছু দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো, মানে এর মানে যতটুকু তোমাদেরকে ভিডিও শেয়ার করলাম এর মধ্যে কোনটা কি ভালো লেগেছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো, মিডলে তো যেতে পারলাম না, একটা দুঃখ থেকেই গেল। পরের বার এসে বারবারই বলছি, পরের বার এসে যদি পারি তোমাদেরকে ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবারে আমি ভিডিওটা শেষ করব, ঠিক আছে? ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা শেষ করব। তার আগে হবে, তার কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।